ধর্ম, আমাদের জাতির উপরে যদি আঘাত করে, সেটা আমরা বসে দেখতে পারি না। তার প্রতিবাদ জানানোর জন্য suvendu adhikari আসবে। আজকে আমরা নেই, কারণ আগামী কাল শুভেন্দুদা আসবেন আমাদের পার করলে। কিন্তু আগে যে প্রথমে বাঁহাতে যে পেট্রোল পাম্প পড়েছে, তার ঠিক ডান দিকে যে বিল্ডিং, ওই বিল্ডিংটা অনেকে আমরা জানি না। পার করে না চন্দ্র বললো আজকে বিকেলে পাঠাবে কালকে।
এখানে 4000 বলা হয়েছে।
কি 4000 বলেছে।
কেন সভা, কোথায় সভা, কি বলবেন?
দেখুন, আমরা সকলেই জানি ইতিমধ্যে বাংলাদেশ হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে এবং ভারতবর্ষের জাতীয় পতাকা পায়ের নিচে দিয়ে যারা ভারতবর্ষের অপমান করছে, তারই প্রতিবাদ জানানোর জন্য আমাদের পশ্চিমবঙ্গের এলওপি বিধানসভার অপোজিশন লিডার suvendu adhikari এখানে বিক্ষোভ কর্মসূচি রেখেছেন। সেখানে আমাদের বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, আমি এবং আশেপাশে যত এমএলএ আছে তারা সবাই থাকবেন। আমাদের একটাই কথা যে হিন্দুদের উপর অত্যাচার কেন হচ্ছে এটা বন্ধ করতে হবে।
বাংলাদেশ থেকে বহু সনাতন তারা ভয়ে আছে।
দেখুন, তারা তাদের আবেগের কথা, তাদের ভয়ের কথা জানাচ্ছে। যে আমরা সম্মান জানিয়ে এই প্রতীকী বিক্ষোভ জানাচ্ছি, তাতে যদি বাংলাদেশ গভর্নমেন্ট তাদের ভুল শুধরে নেয় ভালো, আর না হলে অন্তর্জাতীয় যে নিয়ম আছে, নিয়ম মেনে আমাদের ভারতবর্ষের সরকার যেটা পদক্ষেপ নেওয়ার অবশ্যই নেবে।